Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত।
আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী থেকে মান 5-এর 10টি বড় প্রশ্ন বলতে চলেছি। এই 10টি প্রশ্ন গুরুত্বপূর্ণ, এর উত্তর তোমরা কোথায় পাবে সেটি ভিডিওর শেষে বা ভিডিওর মাঝে বলে দেব, তার জন্য পুরো ভিডিওটা দেখো। ভিডিওটি কেমন লাগছে সেটা জানাতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল আইকনটাকে ক্লিক করে অল করে রাখবে।
1. পৃথিবী অবিগত গোল হলো কেন? 2. দক্ষিণ মেরু একটু বেশি চাপা হয়েছে কেন? 3. জিওডের ধারণাটি ব্যাখ্যা দাও। 4. বামন গ্রহের সংজ্ঞা দাও। 5. পৃথিবীতে প্রাণের স্পন্দন এলো কেন বা কিভাবে সৃষ্টি হলো? 6. এরাটোস্থিনিস পৃথিবীর পরিধি কিভাবে নির্ণয় করেছেন বা নির্ণয় করেন? 7. পৃথিবী গোলাকার আকৃতি সাপেক্ষে প্রমাণ দাও। 8. দিগন্তরেখা বিস্তৃত ও বেডফোর্ড লেভেলের পরীক্ষা দ্বারা কীভাবে প্রমাণিত হয় পৃথিবী গোলাকার? 9. পৃথিবীর অভিগত গোলীয় আকৃতির সাপেক্ষে প্রমাণ ব্যাখ্যা করো। 10. পৃথিবী মানুষের বাসযোগ্য রূপে পৃথিবী কীভাবে তৈরি হলো সেটি লেখো। 11. জিপিএসের ব্যবহার লেখো বা জিপিএসের ব্যবহার উল্লেখ করো।
এই 10টি প্রশ্নের উত্তর আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, ওখানে প্রশ্ন উত্তর লেখা আছে, ওই লিঙ্কে ক্লিক করো, পেয়ে যাবে।